হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, রেশন কার্ড নিয়ে নতুন আপডেট দিয়ে দিয়েছে রাজ্য সরকার। সেখানে কি কি বলা হয়েছে প্রত্যেকটা কথা আপনাদেরকে জানাবো। এখানে যা যা বলা হয়েছে তার জন্য ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন এবং নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলুন তবে জানা যাক যে রাজ্য সরকার তরফ থেকে রেশন কার্ড নিয়ে কি আপডেট দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে অব্যাহত রেশন কার্ডগুলো রাজ্য সরকারের তরফে সময় সাময়িকভাবে ব্লক বা নিষ্ক্রিয় করে রাখা শুরু হয়েছিল বছর চারেক আগে। এর মাধ্যমে রেশন অবস্থায় স্বচ্ছতা আসার পাশাপাশি বিপুল পরিমাণে খাদ্য সামগ্রী বাঁচিয়ে সরকারি তহবিলের অর্থ সাশ্রয় হয়েছে। এখন কেন্দ্রীয় সরকার রাজ্যের দেখানো এই পথেই যেতে চাইছে। রেশন ব্যবস্থা পরিচালনায় পশ্চিমবঙ্গ সহ এই রাজ্যের কাছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক। তার মধ্যে কয়েকটি বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার আপত্তি জানালেও রেশন কার্ড নিষ্ক্রিয় করার ব্যাপারে রাজি থাকার কথা লিখিতভাবে জানিয়ে দিয়েছে কেন্দ্রকে। রাজ্য সরকারগুলিকে রাজ্য সরকারগুলির কাছে কেন্দ্রীয় সরকার যে প্রস্তাব পাঠায় তাতে বলা হয়েছে, যেসব গ্রাহক ছ বছর ছ মাস ধরে রেশনের খাদ্য সামগ্রী তুলবেন না তাদের খাদ্য থেকে নিষ্ক্রিয় করা হোক। এরপর ওই গ্রাহকদের তিন মাস সময় দিতে হবে। ওই সময়ের মধ্যে গ্রাহকরা প্রয়োজনীয় নথি পেশ করে এবং ই কেওয়াইসি করলে রেশন কার্ড ফের চালু হবে। প্রসঙ্গত, আধারে বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে গ্রাহকদের ই কেওয়াইসি সম্পন্ন করা হয়। রাজ্য খাদ্য দপ্তর দু হাজার চব্বিশ সালের আগস্টের যে পিডিএস কন্ট্রোল অর্ডার কার্যকর করেছে তাতে অবশ্যই বলা হয়েছে, কোনো রেশন গ্রাহক দু মাস ধরে খাদ্য সামগ্রী সংগ্রহ না করলে তার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে। এরপর ছ মাসের মধ্যে ওই গ্রাহক কার্ড নিষ্ক্রিয় না করলে তার কার্ড পুরোপুরি বাতিল হয়ে যাবে। খাদ্য দপ্তর স্থানীয় অফিস এমনকি রেশন দোকানের ইপস মেশিনের মাধ্যমে গ্রাহক আধারের বায়োমেট্রিক যাচাই করিয়ে কার্ড যাতে ফের চালু করতে পারেন সেই ব্যবস্থা রাজ্যে চালু হয়েছে। তবে রেশন ডিলারদের সর্বভারতীয় সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু জানিয়েছেন, কার্ড ব্লক করার বিষয়টি গ্রাহকদের সরাসরি জানিয়ে দেওয়ার ব্যবস্থা থাকা উচিত। এটা না থাকার জন্য অনেক ন্যায্য গ্রাহক খাদ্যপ্রাপ্তি থেকে বঞ্চিত হচ্ছেন। এটা নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে সমন্বয় থাকা দরকার। কন্ট্রোল অর্ডার চালু হওয়ার আগে দু হাজার একুশ সালে খাদ্য দপ্তর রেশন কার্ড ব্লক করার ব্যবস্থা চালু করেন। কয়েক মাসের মধ্যে প্রায় দেড় কোটি কার্ড ব্লক হয়ে যায়। এক সময় রেশন গ্রাহকদের সংখ্যা রাজ্যে সাড়ে এগারো কোটি ছাড়িয়েছিল, তা নয় কোটির নিচে চলে আসে। খাদ্য দপ্তর সূত্র জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে অব্যাহত কার্ডগুলি ওই সময় ব্লক করা হয়। এর পাশাপাশি সরকারি কোনো দপ্তরের মাধ্যমে মৃত ব্যক্তিদের তথ্য সংগ্রহ করেও কার্ড ব্লক করা হয়। ব্লক হওয়া কার্ডগুলিকে অধিকাংশ গ্রাহকই তাদের অস্তিত্ব প্রমাণ করতে আসেননি বলে খাদ্য দপ্তরের দাবি। এই প্রক্রিয়ায় এখনও চলছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন সমস্তটাই যে রেশন কার্ড ঠিক কোন সময় আপনাদের নিষ্ক্রিয় হয়ে যাবে। যেসব গ্রাহকরা রেশন কার্ডে যেসব গ্রাহকরা রয়েছেন, তারা যদি দু মাস ধরে কোনো রকম রেশন না তোলেন তা বা কোনো রকম খাদ্য সামগ্রী না তোলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই কার্ডটি নিষ্ক্রিয় হয়ে যাবে। পুনরায় আপনাদেরকে দরখাস্ত করে বা বায়োমেট্রিক যাচাই করে সমস্ত তথ্য দিয়ে আপনাদেরকে আবারও চালু করতে হবে, এমনটা জানানো হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।